আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি রাখুল রানা ধানমন্ডি বত্রিশ নম্বরে আপনাদের সাথে সংযুক্ত আছি। আপনাদেরকে দেখানো হচ্ছে যে এক্সকাভেটর মেশিন দিয়ে শেখ মুজিবুর রহমানের যে মূল বাসাটি তা সামনের অংশটুকু ভাঙা হয়ে গেছে। এখন এই পাশটিতে যে আরও একটি নবনির্মিত ভবন ছিল তা এখন ভাঙা হচ্ছে। যায়। দর্শক, এই পাশটিতে আপনাদেরকে মূল যে ভবনটি রয়েছে তা এখন সম্পূর্ণ বিধ্বস্ত অবস্থায় দেখা যাচ্ছে। দর্শক, আরও একটি এক্সকাভেটর ইতিম এই মুহূর্তে আবারও এখানে আনা হয়েছে। ছোট এক্সকাভেটরটি দিয়ে আপনাদের দেখানোর চেষ্টা করছি। এটি দিয়েও এখন যে প্রবেশপথ রয়েছে সেই প্রবেশপথে ভাঙা হচ্ছে। সাধারণ জনগণ উল্লাসে মাতোয়ারা।
আবু জাহেলের বাড়ি উনিশশো একাত্তর থেকে দুই হাজার চব্বিশ।
দর্শক, যত রাত হচ্ছে ততই ভাঙার কার্যক্রম আরও বেড়ে চলেছে। দর্শক, বলা যাচ্ছে না যে কখন তারা এই কাজটি সম্পন্ন করবেন এবং সাধারণ মানুষজন যারা রয়েছে তারা এখান থেকে চলে যাবেন। সম্পূর্ণ শক্তি দিয়ে ভাঙার চেষ্টা করা হচ্ছে। যে প্রবেশপথের ওয়াল দেয়াল রয়েছে সেই দেয়ালগুলো।
বলেন বলেন ভাই, বলেন বলেন। শালার শালার নাম আরে দশ শালার।
দর্শক, দুটি এক্সকা শেখ মুজিবুর রহমানের মূল বাসাটির ঠিক পূর্ব দিকেই যে নবনির্মিত ভবনটি, তাও এই মুহূর্তে ভাঙার অনেকটুকু ভাঙানোর যে কর্মসূচি ভাঙার তা অনেকটুকু এগিয়ে আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই ভবনটিও প্রথমে আগুন লাগানোর পর এখন ভাঙা হচ্ছে। দর্শক, সাধারণ জনগণ তারা জিনিসটি উল্লাসের সহিত দেখছে। দুটি এক্সকাভেটরের পর এই পাশটিতে আপনাদের দেখাচ্ছি আরও একটি এক্সকাভেটর নিয়ে আনা হয়েছে। তিনটি এক্সকাভেটর এখন নিয়ে আনা হচ্ছে এই জায়গাটিতে, যাতে দ্রুত তারা এই ভাঙচুর কর্মসূচি দ্রুত যেন সম্পন্ন করতে পারে, এই জন্য আরও একটি এক্সকাভেটর ইতিমধ্যেই এখানে আনা হয়েছে।
এই যে আচমকা দৌড় দিবেন, ওটা তখন ভালো লাগবো না, আগের থেকেই সরে যান। ভাই সামনে মিষ্টি না।
জাতির আব্বার কবর বাং, সব
গাড়িটা ঘুরায় যদি ওদিকটা বাড়ি মারতাম ঘুরে গেল।
আরে এই সাইডটা বাড়ি মারলে তো ভাঙ।
আপনার এদিকে
রডও দিছে দেখেন যায় কেমন মোটা। ফখরুল সাহেবের বাসায় গিয়ে উঠবো।
ফখরুল সাহেবের বাসায় উঠবো, পালাবো না। দরকার হলে ফখরুল সাহেবের বাসায় উঠবো,
পালাবো না, পালাবো না। বাসায় গিয়ে উঠবো।
ভাই ভাই একটু একটু ভাই ভাই আরেকটু একটু
মুরব্বি মুরব্বি।
দর্শক, বাংলা ট্রিবিউন লাইভে আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছিলাম মধ্যরাতে ধানমন্ডি বত্রিশের সর্বশেষ পরিস্থিতি। তিনটি এক্সকাভেটর দিয়ে এখনও যে কর্মসূচি রয়েছে এই বত্রিশ নম্বরে ভাঙচুরের তা এখনও চলমান রয়েছে। অপরদিকে দক্ষিণ পাশে যে নবনির্মিত ভবনটি রয়েছে তাও ভাঙচুর কার্যক্রম চলমান রয়েছে। দুটি এক্সকাভেটর এদিকে তাদের কার্যক্রম চলমান রেখেছে। আরও একটি যে এক্সকাভেটর রয়েছে, যেই জায়গাটিতে শেখ মুজিবুর রহমানকে ফুল দিয়ে শ্রদ্ধা জানানো হতো সেই জায়গাটিতে আরও একটি এক্সকাভেটর দিয়ে এখন ভাঙচুর কার্যক্রম চলমান রয়েছে। দর্শক, আপনাদের দেখানো হচ্ছে এই শেখ মুজিবুর রহমানের যে স্মৃতি সমাধি সেই সেটি এখন এক্সকাভেটর দিয়ে ভাঙা হচ্ছে। অপরদিকে আরও দুটি এক্সকাভেটর দিয়ে যে পূর্ব পাশে যে শেখ মুজিবুর রহমানের যে বাসভবন এবং নবনির্মিত যে ভবনটি রয়েছে তা ভাঙা হচ্ছে ওই দিকটিতে। আর এই পাশটিতে তিন নম্বর এক্সকাভেটর মাত্র এনে এটি দিয়ে তার স্মৃতি সমাধি যেটা তা ভাঙা হচ্ছে।
বাপের টাকা দিয়ে হইতো তাইলে করতো না।
ধানমন্ডি বত্রিশ নম্বরে যে গতকাল সন্ধ্যা থেকে শিক্ষার্থী ছাত্র জনতার যে ভাঙচুর কর্মসূচি, তারপর আগুন দেওয়ার পর এক্সকাভেটর দিয়ে যে ভাঙচুর কর্মসূচি তা এখনও চলমান রয়েছে।